দীর্ঘ ১৫ বছর ক্ষমতায় থাকার পর বাংলাদেশের প্রধানমন্ত্রিত্ব থেকে পদত্যাগ করলেন স্বৈরশাসক শেখ হাসিনা। ২০০৯ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত টানা চারবার প্রধানমন্ত্রী নির্বাচিত হন তিনি। কিন্তু চতুর্থবার প্রধানমন্ত্রী হওয়ার মাত্র ৭ মাসের মাথায় শিক্ষার্থীদের গণঅভ্যুত্থানের ফলে তিনি পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যান। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি ক্ষমতায় থাকা স্বৈরশাসকদের মধ্যে শেখ হাসিনা সবার থেকে এগিয়ে। রাষ্ট্রের আইনশৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে বিভিন্ন রাষ্ট্রীয় সংগঠন ব্যবহার করে শেখ হাসিনা দীর্ঘ সময় ক্ষমতায় থাকেন। তিনি সব বিরোধী দলের বিভিন্ন আন্দোলন, বিক্ষোভ কঠোর হাতে দমন করলেও শিক্ষার্থীদের আন্দোলন আর দমন করতে পারেননি। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে তিনি পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে ভারত চলে যান। কিন্তু কিভাবে একজন শক্ত স্বৈরশাসককে শিক্ষার্থীরা ক্ষমতা থেকে পদত্যাগ করতে বাধ্য করে তা জানার চেষ্টা করব অনুসন্ধানের আজকের এই পর্বে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আন্দোলনের শুরুটা হয় ২০১৮ সালের সরকারি চাকরিতে কোটা প্রথা বাতিলের প্রজ্ঞাপন হাইকোর্ট কর্তৃক অবৈধ ঘোষণা হওয়ার মাধ্যমে। ২০২৪ সালের ৫ই জুন হাইকোর্ট এই প্রজ্ঞাপনকে বাতিল ঘোষণা করলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এর প্রতিবাদ শুরু করে। তা ধীরে ধীরে সমস্ত দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে ছড়িয়ে পড়ে। শিক্ষার্থীরা এই আন্দোলনের নাম দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ২০২৪ সালের ১ জুলাই থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে দেশের সকল বিশ্ববিদ্যালয়, স্কুল ও কলেজের শিক্ষার্থীরা শান্তিপূর্ণ আন্দোলন শুরু করে। এ সময় দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান ও মহাসড়কগুলো দখল করে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে থাকে। শিক্ষার্থীরা সরকারের কাছে এক দফা দাবি পেশ করে। তারা সরকারকে সকল সরকারি চাকরিতে কোটা প্রথা বাতিলের দাবি জানায়। কিন্তু প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন স্বৈরাচারী সরকার শিক্ষার্থীদের এই আন্দোলনকে পাত্তা না দিয়ে বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা বলতে থাকে। এ সময় সরকারের অনেক এমপি মন্ত্রী শিক্ষার্থীদের রাজাকার ও দেশদ্রোহী বলতে থাকে।
১৪ জুলাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফর নিয়ে সংবাদ সম্মেলনে শিক্ষার্থীদের রাজাকার বলে কটাক্ষ করে, যার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে উত্তেজনা তৈরি হয়। এ সময় শিক্ষার্থীরা শেখ হাসিনার কথার প্রতিবাদে নিজেদের রাজাকার বলে স্লোগান দিতে থাকে। ১৫ জুলাই সরকারের বিভিন্ন মন্ত্রীরা রাজাকার স্লোগান দেওয়া শিক্ষার্থীদের দেশ ছাড়তে বলে। এ সময় এক সংবাদ সম্মেলনে সাবেক সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের শিক্ষার্থীদের দমন করার জন্য তাদের পোষা গুন্ডা বাহিনী ছাত্রলীগকে দায়িত্ব দেয়। এই ঘোষণার পর ছাত্রলীগ বিভিন্ন দেশীয় অস্ত্র নিয়ে শিক্ষার্থীদের ওপর ঝাঁপিয়ে পড়ে। এদিন শান্তিপূর্ণ কোটা আন্দোলন প্রথম সহিংসতায় রূপ নেয়। ১৬ জুলাই শিক্ষার্থীরা আন্দোলন করতে বের হলে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদকে গুলি করে হত্যা করে পুলিশ বাহিনী। এদিন আবু সাইদ সহ সারা দেশে মোট ৭ জন আন্দোলনকারী নিহত হন, যার প্রতিবাদে পরদিন সারা দেশের শিক্ষার্থীরা কঠোর আন্দোলনের ঘোষণা দেয়। কিন্তু সরকারের অনুগত আইন শৃঙ্খলা বাহিনী আন্দোলনকারীদের ওপর বিভিন্ন প্রকার দমন ও নিপীড়ন চালায়। ১৬ জুলাই থেকে ২১ জুলাই পর্যন্ত পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর হামলায় সারা দেশে ৩০০ জনের বেশি আন্দোলনকারী নিহত হন। স্বৈরাচার শেখ হাসিনা সরকার এসব হত্যা গোপন করতে সারা দেশে সব ধরনের মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দেয় এবং কারফিউ জারি করে। আন্দোলন বেগতিক দেখে স্বৈরাচার সরকার সব ধরনের দাবি মেনে নেয়, কিন্তু শেখ হাসিনা তার পুরনো কৌশল অবলম্বন করে তার অনুগত আইনশৃঙ্খলা বাহিনীকে দিয়ে আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীদের গণহারে গ্রেপ্তার করতে থাকে এবং তাদের উপর বিভিন্ন নির্যাতন চালানো হয়। এ সময় সারা দেশ থেকে ১০,০০০-এর বেশি আন্দোলনকারীদের আটক করা হয়। আন্দোলনের প্রধান সমন্বয়কারীদেরও আটক করে নির্যাতন করা হয়। এ সময় সরকারের এই দমন নিপীড়নের ফলে সাধারণ শিক্ষার্থীরা আবারও আন্দোলনে নেমে আসে। তারা শিক্ষার্থীদের হত্যার বিচার চেয়ে এবং গ্রেপ্তারকৃতদের মুক্তি চেয়ে ৯ দফা দাবি ঘোষণা করে ২ আগস্ট সরকারকে ২৪ ঘন্টার আলটিমেটাম দেয়। কিন্তু সরকার শিক্ষার্থীদের আন্দোলনকে পাত্তা না দিয়ে স্বৈরাচারী মনোভাব বজায় রাখে। তারা আন্দোলনকারীদের কথা না শুনে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা চালাতে থাকে।
শিক্ষার্থীরা তাদের আলটিমেটাম শেষ হওয়ার পর ৩ আগস্ট সরকারের পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করে। তারা সরকার পদত্যাগ না করা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয়, যার প্রেক্ষিতে ৪ জুলাই সারা দেশের শিক্ষার্থীরা আন্দোলনে নেমে আসে। তাদের সাথে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও অভিভাবকরাও যোগ দেয়। এ সময় স্বৈরশাসক শেখ হাসিনা তার সন্ত্রাস বাহিনীকে মাঠে নামিয়ে দেয় আন্দোলন দমন করার জন্য, যার ফলে ৪ আগস্ট সারা দেশে ১৬০ জন আন্দোলনকারী নিহত হয়। যার প্রেক্ষিতে ৫ আগস্ট আন্দোলনকারীরা মার্চ টু ঢাকা নামে কর্মসূচি ঘোষণা করে। এ সময় শেখ হাসিনা আইনশৃঙ্খলা বাহিনীদের সর্বোচ্চ শক্তি দিয়ে আন্দোলনকারীদের দমন করতে বলেন, কিন্তু সারা দেশ থেকে অসংখ্য মানুষ মার্চ টু ঢাকা কর্মসূচিতে অংশ নিলে আইনশৃঙ্খলা বাহিনী পিছু হটতে থাকে। ঢাকার পরিস্থিতি খারাপ হতে থাকলে সেনাপ্রধান সহ তিন বাহিনীর প্রধান স্বৈরাচার শেখ হাসিনাকে পদত্যাগ করার জন্য বলেন, যার ফলে শেখ হাসিনা বাধ্য হয়ে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়ে সামরিক হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে যান।